আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। হে গাইস, কি খবর সবার? এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো লেভানডস্কির ফ্রি শো টাইম কার্ডটা তোমরা কিভাবে পাবা, POTW তে সিলেকশন কন্ট্রাক্ট কিভাবে পাবা এবং বার্সা প্যাক মানে হ্যান্সি ফ্লিক ম্যানেজারটা কি নেওয়া উচিত হবে কিনা। প্রথমে লেভানডস্কিটা দেখাচ্ছি, তার জন্য প্রথমে মিশনসে ক্লিক করো, দেন এই যে ক্যাম্পেইন ফার্স্ট এটা দেখতে পাচ্ছ না, nine hundred million download campaign, এটাতে ক্লিক করো। এখানে মিশন রিওয়ার্ডস একদম শেষের দিকে আসো, এই যে চল্লিশ নাম্বারে দেখো লেভানডস্কির কার্ডটা আছে, আর এই কার্ডটা আমরা পাবো আগামী মাসের দুই তারিখে। সো ততদিন আমাদেরকে অপেক্ষা করা লাগবে। আর এখানে মিশনসের কিছুই নেই, ম্যাচ খেলবা, অটোমেটিক্যালি মিশন কমপ্লিট হয়ে যাবে। আর একটা জিনিস দেখো, এখানে কন্ডিশন দেয়া আছে উইন টু স্পেসেস আর ড্র বা লস হইলে ওয়ান স্পেস। এর মানে হচ্ছে তোমরা ম্যাচ জিতলে দুইটা করে মিশন কমপ্লিট হবে, আর ইন কেস যদি তোমরা ম্যাচ হারো অথবা ড্র করো তাহলে একটা করে মিশন কমপ্লিট হবে। তবে কার্ডটা পাওয়ার জন্য আমাদেরকে আগামী মাসের দুই তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে। নেক্সট POTW তে এবার সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে নেওয়ার চান্স দিছে, বাট এখানে একটু ঝামেলা আছে। সেটা হচ্ছে এই যে POTW দেখতে পাচ্ছ, এখানে তিনশো কয়েন তোমাদেরকে খরচ করতে হবে। একটা তো ফ্রি চান্স ডিল পাবা, ইভেন্ট ম্যাচ খেলা, এরপরে তিনশো কয়েন খরচ করতে হবে। সো এটা কমপ্লিট হয়ে গেলে, মানে তিনশো কয়েন খরচ করা হয়ে গেলে একটা ফ্রি সিলেকশন কন্ট্রাক্ট দেবে, ওইটা দিয়ে তুমি তোমার পছন্দ মতো একটা কার্ড নিতে পারবা। That's it. এবার বার্সা প্যাক ম্যানেজার হ্যান্সি ফ্লিকের কথা যদি বলি, ম্যানেজারটা খারাপ না, পজিশন গেমে দিচ্ছে এইটি নাইন আর কুইক কাউন্টারে এইটি এইট, বাট প্লেয়ারগুলো এতটা আহামরি দেয় নাই। সো আমার মনে হয় এই দিক থেকে তোমাদের কয়েন খরচটা না করাটাই বেটার হবে, কারণ পনেরোশো কয়েন খরচ করাটা কতটা যৌক্তিক তোমরা নিজেরাই চিন্তা করে দেখো। কারণ শুধু যদি কোচের জন্য যাও তাহলে আমি বলবো এই বক্সের মধ্যে কয়েন খরচ করাটা পুরাটাই বোকামি হবে। আর যদি প্লেয়ারের জন্য নিতে চাও তাহলেও আমি বলবো ভাই এখানে আহামরি কোনো প্লেয়ার দেয় নাই যার জন্য পনেরোশো কয়েন তুমি খরচ করবা। সো কারো কথা শুনে শুধু শুধু এই প্যাকটা কিনো না, পরে আফসোস করবা। আরেকটা জিনিস, ইভেন্টের ভার্সেস এআই মোডে পার্টনার ক্লাবস নামে যে ইভেন্টটা আসছে, এটাতে যখন তোমরা ক্লিক করবা, আই বাটনে ক্লিক করো, দেখো এখানে নব্বই কয়েন ফ্রিতে দিচ্ছে। সো এটা পাওয়ার জন্য চার হাজার পাঁচশো পয়েন্ট কমপ্লিট করলে চল্লিশ কয়েন পাবা, আর নয় হাজার পয়েন্ট যখন কমপ্লিট হয়ে যাবে তখন পাবা পঞ্চাশ কয়েন। সো এখানে ভাই লাভ, পুরোটাই লাভ। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, বাই বাই।